সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকে এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ, সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্তন সত্য সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ ঋগবেদ সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্ত সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ, সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্তন সত্য সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ, সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্ত সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ, সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্তন সত্য সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্ত সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্তন সত্য সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ, সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্ত সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদরিগ্বেদ সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্তন সত্য সনাতন ধর্মের উৎপত্তি সনাতন ধর্মের সঠিক উৎপত্তি নির্দিষ্ট কোন ব্যক্তি বা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত নয় বরং এটি প্রকৃতি ও মহাবিশ্বের সাথে সংযুক্ত প্রকৃতির সাথে সাথে সনাতন ধর্ম তৈরি বৈদিক যুগ থেকেই এই ধর্মের মূল ভিত্তি স্থাপিত হয়েছে চারটি প্রধান বেদ, সামবেদ যজুর্বেদ ও অথর্ববেদ এই ধর্মের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হয় জগতের শুরু সনাতন জগতের শেষও সনাতন যা চিরন্ত